সবজিগুলো ধুয়ে নিয়েছি যা যা রান্না করব, আর এখন রান্নাটাও বসিয়ে দেবো। তো দেখো আমার রান্না পুরো ডান হয়ে গেছে, লাউয়ের ঘন্ট হয়ে গেছে। বরমশাই সকালবেলা প্রচুর তাড়া, এখন কদিন ধরেই প্রচুর তাড়া বরমশাইয়ের, এমনিতেই তাড়া থাকে, এখন কদিন না প্রচুর তাড়া। তো ওই জন্য তাড়াতাড়ি ঝটপট করে করছি। এদিকে ভাত বসিয়ে দিয়েছি, এদিকে ডাল সিদ্ধ করে আমটাও দিয়ে দিয়েছি ডালের মধ্যে। ডালটা ফুটতে ফুটতে আমটা সিদ্ধ হয়ে যাবে। আর এদিকে কুদরি ভাজা করব। তো দেখো ডাল হয়ে গেছে, আমটাও সিদ্ধ হয়ে গেছে, আর আমটাকে গালিয়ে ডালের মধ্যে দিয়ে দিয়েছি। তো আমটা কোথা থেকে এনেছে কে জানে, এখনও কিন্তু এই আমটা, মানে যে আমটা দিয়ে ডাল করেছি এখনও আটি বের হয়নি আমটার। তো মানে কচি আম আর কি, গাছে আবার হয়েছে হয়তো। আর এদিকে ভাত হয়ে গেছে দেখো, এদিকে লাউয়ের ঘন্ট, লাউয়ের ঘন্ট তো হতে এক ঘন্টা সময় নিল। আর এদিকে কুদরি ভাজা হয়ে গেছে। আর এদিকে কালকে তো কিছুটা করেছিলাম মশলা, আজকে আবার কিছুটা করলাম নিরামিষের জন্য করে আলাদা সরিয়ে দেবো। আর এদিকে দেখো কুদরি ভাজাটাও পুরো ডান হয়ে গেছে আমার। তো চলো রান্নার পার্ট পুরো কমপ্লিট। এখন বরমশাকে খাইয়ে দাইয়ে টাইমের মধ্যে বের করতে পারলে দিনের অর্ধেক কাজ কমপ্লিট হবে। Good morning family, welcome to my channel. আমি সোমা, নতুন একটি ব্লগ নিয়ে চলে এসেছি। কেমন আছো তোমরা সবাই? আশা করি নিশ্চয়ই সবাই খুব ভালো আছো, আর আমরাও কিন্তু বেশ ভালো আছি। তো দেখো বরমশাই তো এখন বেরিয়ে গেছে, আর আমি আমার এই ছোট্ট ঘরটাকে তিরিশ মিনিটের মধ্যে ক্লিনিং করে আগোছালো রুমটাকে পয় পরিষ্কার করব, সাজিয়ে গুছিয়ে। তো সেটাই করতে লেগে গেছি। সবার আগে যা যা আসবাবপত্র আছে সেগুলোকে ক্লিনিং করছি, আর ঝেড়ে ঠেড়ে একেবারে ঘরদোর দেখো এখনও পয় পরিষ্কার করিনি, কিন্তু আগে না একটু খাটের নিচটা একটু ভালো করে আজকে মুছে নিচ্ছি। তো নালে না আলগা ধুলোগুলো আবার পড়বে মোছার পরে, ওই জন্য আগে মুছে টুছে নিয়ে তারপরে একেবারে ঘরদোর পয় পরিষ্কার করবো, ঘরটা মুছবো আর কি। তো দেখো খাট, তারপর আয়না ঠায়না যা কিছু আছে আসবাবপত্র সমস্ত কিছু আজকে আগে মুছে নিচ্ছি। মুছে ঠুছে নিয়ে ভালো করে পরে আবার কলিন দিয়ে পয় পরিষ্কার করব খাটটাকে। তো তোমাদের তো বলেছি সপ্তাহে একদিন করে কলিন দিয়ে আমি পয় পরিষ্কার করি, তো আজকে আর কি করব, খাটটা কলিন দিয়ে পয় পরিষ্কার। তো এখন ভালো করে মুছে নিচ্ছি, যা যা আলগা ধুলো পড়ার আর কি পড়ে গেল ঘরে, পরে এবার ঘরটর মুছে ধীরে সুস্থে আমি তারপরে কলিন দিয়ে পয় পরিষ্কার করব। আর দেখো এখন এই খাটের পাশে একটুখানি ফাঁকা জায়গা আছে, ওই জায়গাটাই একটুখানি ভালো করে ঝাড় দিয়ে নিচ্ছি। সাথে জানলাটা ভালো করে ঝাঁটা দিয়ে একটুখানি ঝেড়ে ঠেড়ে নেব। পয় পরিষ্কার করা আছে প্রত্যেক দিন ঘর মোছার সময় জানালাটাকে মুছি ভালো করে আর কি, কিন্তু তবু একটুখানি ঝাড় দিচ্ছি, তাই একটুখানি আলগা ধুলো গুলো একটু ঝেড়েও নিলাম জানালা দিয়ে। আর এখন খাটের নিচটি সমস্ত কিছু ভালো করে পয় পরিষ্কার করে ঝাড় ঠাড় দিয়ে তারপরে বাসন টাসনগুলো বাথরুমে রেখে এসে তারপরে ভালো করে ঘরটাকে আর কি মুছবো। মাত্র তিরিশ মিনিটে bedroom cleaning, রান্না, সংসারের যাবতীয় কাজকর্ম, নিজের জন্য সময় বের করা, সাথে ভিডিও এডিটিং করা, এই সমস্ত কাজ আমি কি করে করি সেটাই আজকে তোমাদের সঙ্গে শেয়ার করব বন্ধুরা। তো দেখো এই যে কাগজ মাগজ বোতল সমস্ত কিছু এই খাটের নিচে ঢুকিয়েছিল মেয়ে, সেগুলোকে সমস্ত কিছু ঝাড় ঠাড় দিয়ে বাসন টাসনগুলো রেখে এসেছি বাথরুমে। এবার দেখো সবার আগে রান্নার জায়গাটা, যেই জায়গাটা আর কি রান্না গ্যাসটা থাকে সেই জায়গাটা ভালো করে মুছে নিয়েছি। দেয়াল টিয়ালগুলোও ভালো করে মোছা হয়ে গেছে। আর গ্যাসটাকে ভালো করে এখন মুছে পয় পরিষ্কার করে নিলাম সবার আগে। তারপরে এখন ঘরটাকে ফিনাইল দিয়ে ভালো করে মুছে পয় পরিষ্কার করে নেব। আর কালকের ব্লগে আমার মাকে দেখিয়েছিলাম, আর আমার মায়ের জন্য তোমরা সবাই প্রার্থনা করেছো, তার জন্য মন থেকে অনেক অনেক ধন্যবাদ তোমাদের সবাইকে, অসংখ্য ধন্যবাদ। তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, নিজ নিজ পরিবার পরিজন নিয়ে সবাই খুব ভালো থেকো। তো দেখো এখন ফিনাইল দিয়ে ভালো করে ঘরটাকে আমি মুছে পয় পরিষ্কার করে নিচ্ছি।
তো বন্ধুরা দেখো, চটজলদি যদি শাখা পরিষ্কার করতে হয়, সবসময় খুলে পরিষ্কার করা সম্ভব না, বা আমার শাখাটা দেখো হাতে পুরো টাইট হয়ে গেছে, এটা তো আর খোলা সম্ভব না। তো এইরমভাবেই চটজলদি ইনস্ট্যান্ট পরিষ্কার করতে হলে একটা ব্রাশ দিয়ে যদি এরকম ঘষো, চটজলদি কিন্তু পরিষ্কার হয়ে যাবে। দেখো পরিষ্কার হয়ে যাচ্ছে, এটাকে খোলার কোনো দরকার নেই। বা আমার মতো যাদের শাখা একদম হাতে টাইট হয়ে বসে গেছে, ঘোরানো যায় না বা খোলা যায় না, তাদের জন্য কিন্তু একদম এভাবে পরিষ্কার করতে হবে। দেখো কতটা পরিষ্কার হয়ে যাচ্ছে। একটা ব্রাশ শুধু নিয়ে কিচ্ছু লাগাতে হবে না, একটু ঘষলেই কিন্তু পরিষ্কার হয়ে যায়। দেখো শাখা একদম ঝকঝকে তকতকে ধবধবে করছে, ঠিক আছে দেখো। আর এবার দেখো নোয়াটা এখানে হচ্ছে কাছাকাছি করি, সেই দেখো সার্ফ টার্ফগুলো জমে গিয়ে বসে গেছে চেপে। আর দেখো এই ব্রাশ দিয়ে যদি একটু ঘষে নাও, এই দেখো এই যে পাউডারের মতো উঠছে, এগুলো হচ্ছে ওই সার্ফ টার্ফ দিয়ে কাছাকাছি করি সেগুলো। এভাবেই কিন্তু চটজলদি ইনস্ট্যান্ট পরিষ্কার করে নেওয়া যায়। ধরো এক্ষুনি কোথাও যাব, আমার খুলে ওই ভিজিয়ে রেখে ব্রাশ দিয়ে ঘষার সময় নেই, তখন কিন্তু এভাবেই আমি পরিষ্কার করি। একদম ব্রাশ দিয়ে একটু ঘষে নিলেই দেখো সোনা পুরো ঝকঝকে তকতকে হয়ে যাবে। দেখো একদম ঝকঝক করছে।
খুলে কিন্তু পরিষ্কার করতে হবে না, এভাবে একটা ব্রাশ দিয়ে কিন্তু একটু ঘষে নিলেই শাখা তারপর সোনার আইস দিয়ে একদম ঝকঝকে তকতকে হয়ে যাবে। দেখো কেমন ধপধপ করছে। তো চলো এবার একটু খাটটা পরিষ্কার করি।
প্রত্যেকের জীবন এখন ব্যস্ততায় ভরে গেছে, তাই অনেকটা সময় ধরে কোনো কাজ করার মতো সময় এখন কিন্তু কারুর হাতেই নেই। তাই অল্প সময়ে অনেকটা কাজ করে নিতে হবে এখন। তো এভাবেই কিন্তু বুদ্ধি খাটিয়ে কাজ করতে হবে। কিভাবে কাজ করলে অল্প সময় অনেকটা কাজ করা যায় সেভাবেই কাজগুলো করতে হবে। তো দেখো এখন একটুখানি খাটটা তো মুছে নিয়েছিলাম ভালো করে, আর এখন একটু ক্লিনজার দিয়ে ভালো করে ব্রাশ দিয়ে ঘষে দিচ্ছি, ডিজাইনগুলো পরিষ্কার হয়ে যাবে। তারপরে একটা পরিষ্কার ন্যাকড়া দিয়ে পুছে নেবো, তাহলেই পরিষ্কার হয়ে যাবে খাটটা।
Our hearts beat to the city streets. We began to feel the fire. We rise like tall buildings as the chemicals, they take us higher. The night's young and it's just begun as she puts her hand in mine. We wanna chase the night, wanna dance to the light, pull the stars from the sky, just two hearts running wild. Never sleep, never stop. As we shout from the top, we're gonna, we're gonna be two hearts running wild.
তো বন্ধুরা দেখো খাটটা একদম পুরো নতুনের মতো ঝকঝক ঝকঝক করছে, দেখতে পাচ্ছ নিশ্চয়ই। তো এভাবেই আমি পরিষ্কার করি, আমার ব্লগে তো দেখিয়েছি। একদম পুরো ঝকঝকে দকদকে করছে, দেখো কোথাও একটু নোংরা নেই, কিচ্ছু নেই, একদম পুরো কলিন দিয়ে আগে পরিষ্কার একটা ন্যাকড়া দিয়ে মুছে নিয়েছি, তারপর কলিন দিয়ে ব্রাশ দিয়ে মুছে, তারপরে কিন্তু আবারও একটা পরিষ্কার ন্যাকড়া দিয়ে মুছে নিয়েছি। এভাবেই কিন্তু এই তেরো বছরের, মানে এটা আমার বিয়ের খাট, তেরো বছরের বিয়ের খাট একদম পুরো ঝকঝকে তকতকে নতুন পুরো। দেখো কি দারুণ লাগছে দেখতে, দেখো এই দেখো পুরো নতুন। বাইরে দিয়ে রোদ্দুরটা আসছে তো ওই জন্য অতটা বোঝা যাচ্ছে না, একদম পুরো নতুন। প্রচন্ড রোদ্দুর উঠেছে আজকে। চলো বাসন মাজা বাকি আছে, বাসনটা মেজে আসি।
তো দেখো আমার বাসন মাজা কমপ্লিট হয়ে গেছে। আর এভাবেই কিন্তু প্রত্যেক দিন তিরিশ মিনিটের মধ্যে আমার এই ছোট্ট বেডরুমটাকে ক্লিনিং করে গুছিয়ে রাখি। জিনিসপত্র থাকলে একটু তো যত্ন করতেই হবে, তাই না?
গুড ইভিনিং গাইজ, এখন দেখো সন্ধে হয়ে গেছে আর বিকালবেলা মেয়েকে পড়তে দিয়ে চলে এসেছি। আর বিকালে যা যা কাজকর্ম থাকে সেগুলো সমস্ত কিছু করে নিয়েছি। জল টলে গাছে জল টল দেওয়া, তারপর বাসন টাসন গুছানো, জল ভরা অ্যাকোয়াগার্ড থেকে জলগুলো তো এখন ভরে নিলাম। আর এই যে দেখো চাঁদটা কি সুন্দর লাগছে, ওই জন্য একটুখানি ক্যামেরাও করে নিলাম। নীল ক্যামেরায় এরকম আকাশটা কালো লাগছে, কিন্তু এখন আকাশটা পুরো নীল হয়ে রয়েছে, তার মাঝখানে চাঁদটা ক্যামেরায় দেখা গেল গোটা, কিন্তু এখন আধখানা চাঁদ দেখা যাচ্ছে। তো যাই হোক, এখন একটুখানি সময় হয়েছে নিজের জন্য সময় বার করার। তো একটুখানি স্নান টান করেও নিয়েছি মেয়েকে দিয়ে এসে, আর স্নান টান করে সন্ধে দিয়ে নিয়েছিলাম। আর এখন একটু অনেকটা টাইম হয়ে গেছে সন্ধে দেওয়ার পরে, এখন একটু সাজুগুজু করে নিচ্ছি, বডি লোশন মাখছি, একটুখানি রেডি হয়ে নিচ্ছি, একটু সিঁদুর ফিঁদুর পরে নিজেকে একটুখানি সময় দিচ্ছি। প্রত্যেক দিন পাঁচ মিনিট হলেও নিজেকে সময় দেওয়াটা কিন্তু খুব দরকার, খুব ইম্পর্টেন্ট এটা। এটা কিন্তু একদম রুটিনের থেকে বাদ দেওয়া চলবে না। বরমশাই একেবারে মেয়েকে নিয়ে আসবে, আর মেয়েরও আস্তে আস্তে দশটা বেজে যাবে। তাই ভাবলাম এখন একটুখানি এক কাপ যদি চা না খাই তাহলে ভিডিও এডিটিং করতে পারবো না। তো দেখো চাটা বসিয়ে দিয়ে এদিকে আটাটাও মেখে নিলাম। রুটি তো করতে হবে রাত্রিবেলা, সংসারের কাজও করতে হবে, নিজেকে সময় দিতে হবে, সাথে ভিডিও এডিটিং করতে হবে, ইউটিউবের ভিডিও বানাতে হবে, সমস্ত কাজই করতে হবে। তো দেখো আমার চায়ের কালারটা দেখেছো, কালার দেখেই মন ভরে যাচ্ছে। এদিকে আটাটাও মাখা হয়ে গেছে। তো চলো এখন আমি চা খেতে খেতে আয়েশ পায়েস করে আমার ভিডিও এডিটিং করব। এভাবেই কিন্তু নিজের জন্য সময় বার করি, সংসারের কাজ করি, ইউটিউবের সময় দিই, ভিডিও রেডি করি, ভিডিও এডিটিং করি, সমস্ত কাজ কিন্তু একা হাতে এভাবেই সামলাই। সঙ্গে মেয়েকে কোচিংয়ে দিয়ে আসা নিয়ে আসা তো আছেই। রাতের বেলাটা বরমশাই নিয়ে আসে, দিনের বেলা হলে তো আমাকেই আনতে হয়। রান্না বান্না, ছোট্ট বেডরুমটাকে তিরিশ মিনিটের মধ্যে ক্লিনিং করে গোছানো, আসবাবপত্রর যত্ন নেওয়া, মুনমুনির যত্ন নেওয়া, সমস্ত কাজ এ টু জেড এভাবেই কিন্তু প্রত্যেক দিন একা হাতে ম্যানেজ করে চলেছি। একটু বুদ্ধি খাটিয়ে কাজ করলে সমস্ত কাজ কিন্তু করা সম্ভব। তো বন্ধুরা, কোনো দিন এরকম হয়নি যে আমি একা একা চা খাচ্ছি, কিন্তু আজকে এত পরিমাণে মাথাটা যন্ত্রণা করছে না, আসলে কালকে বাড়ি থেকে আসার পর প্রত্যেক দিন এখন না কি হচ্ছে বলো তো, যখনই মাকে দেখতে যাচ্ছি মায়ের ওই অবস্থা দেখে এসে মা এত অঝোরে কাঁদছে, তারপরে ওই শরীর খারাপের মধ্যেও আমাকে ইশারা করে বলছে আমার বুকে একটুখানি মাথা দিয়ে শো, আমি একটু হাত বুলিয়ে দিই মাথায়। মানে আমি আগে সব সময় আমার দুঃখ হলেও মাকে জড়িয়ে ধরে কাঁদতাম, আমার আনন্দ হলেও মাকে জড়িয়ে ধরে মায়ের বুকে মাথা দিয়ে কাঁদতাম, আর মা আমার মাথায় হাত বুলিয়ে দিত। তো কালকে সেটাই আর কি বলছিল, মাথা দিয়ে শো, আমি একটু হাত বুলিয়ে দিই। তো এইসব চিন্তা ভাবনাগুলো না না করলেও মাথার মধ্যে যেন ঘুরছে, আর ওই জন্য মাথাটা এত যন্ত্রণা করছিল, এক কাপ চা খেতেই হলো। তো দেখো আমার চা খাওয়াও হয়ে গেছে, নিজেকে একটু সময় দিলাম, একটুখানি চিন্তা ভাবনা করছিলাম অনেক কিছু। এভাবে না নিজেকে একটুখানি সময় দিলে এটা কিন্তু ভালো মেডিটেশনের কাজ করে, জানো তো বন্ধুরা। ধরো একটুখানি চা খেতে খেতে এই যে পাঁচ মিনিট আমি নিজের সঙ্গে কাটালাম, এটা কিন্তু ভালো একটা মেডিটেশনের কাজ করে। শুধু চা খাওয়া না, মানে যে কোনো কাজ করতে করতে ধরো গান শুনতে শুনতে পাঁচ মিনিট নিজের সঙ্গে সময় কাটানো, এটা একটা মেডিটেশন, মানে ভালো মেডিটেশনের কাজ করে। তো যাই হোক, আমার ভিডিও এডিটিং হয়ে গেছে, আর এদিকে আধ ঘন্টা খানিক হয়েও গেছে, আটাটা সেট হয়ে গেছে। চলো রুটিগুলো করে নিই। আবার দেখতে দেখতে ওদের আসার সময় হয়ে যাবে, মেয়ে আসলেই খিদে পেয়ে যাবে। তো চলো বন্ধুরা, আজকের মতো এই পর্যন্তই। কালকে আবার দেখা হবে নতুন একটা দিনের সঙ্গে নতুন একটা ব্লগ নিয়ে। ততক্ষণের জন্য সবাই কিন্তু খুব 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 ভালো থেকো, সুস্থ থেকো। আর আমার ভিডিওগুলো ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। তো দেখো কাঁঠালের দানাগুলো ভাজতে বসে গেছি, কিছুটা রেখে দিয়েছি তরকারি করব, আর কিছুটা ভেজে নিচ্ছি। তো দেখো আমার কাঁঠালের দানাগুলো ভাজা পুরো ডান হয়ে গেছে, চাপা দিয়ে দিয়ে ভাজলে না দারুণ ভাজা হয়। তো বন্ধুরা আজকের মতো গুড নাইট এভরিওয়ান, টাটা। আর ফ্রিজের জল খেয়ে খেয়ে না আমার গলাটা এত ব্যথা করছে, ভয়েস ওভার দিতে প্রচণ্ড কষ্ট হচ্ছে। তো যাই হোক, এখন সমস্ত কাজ কমপ্লিট হয়ে গেছে, গ্যাসটা মুছে পয় পরিষ্কার করে দেবো। তো দেখো বন্ধুরা আমার গ্যাস পরিষ্কারও কমপ্লিট হয়ে গেছে, আর ওরাও এখন চলে এসছে। চলো আমরা ডিনারটা করে নিই। আর সকালের তরকারি তো আছেই, সাথে আছে মিষ্টি। তো আজকের মতো টাটা, গুড নাইট।